চার রাকাত সুন্নাত নামাজ দুই মিনিটে পড়লে নামাজের কি অবস্থা? এটা হয় কি, আমি এটার একটা আলোচনা দিছিলাম। বিভিন্ন মসজিদে লাল বাতি থাকে, আপনাদের এখানে তো নাই। কি থাকে? নিচে লেখা থাকে লাল বাতি জ্বালা অবস্থায় সুন্নত পড়া নিষেধ। এটা একটা ফেতনা। এটা কি? এটা কোরআন হাদিস বিরোধী কথা। তো একজনের কিছু কিছু মুরব্বী আছে, উনি মনে করে লাল বাতিটা দিলে আর বন্ধ করলে সওয়াব পাওয়া যায়, এজন্য উনি লাল বাতির সুইচের কাছে বসে থাকে। উনি আবার ঘড়ির দিকে বারবার তাকায়, হুজুরের আলোচনার দিকে মনোযোগ নেই, ওনার মনোযোগ ঘড়ির দিকে। উনি এটা দিতে হইব সুইচটা, যখনই সময় হয় উনি ঠুস করে জ্বালে। তা আরেকজনে নিয়ত করে, উনি দমকে, এই মিয়া সো দেও না, লাল বাতি জ্বলছে, নিয়ত করো কেন? হে বেড়া কয় সমস্যা নাই, আমি দুই মিনিটে চার রাকাত পারি। এরকম নামাজি আছে না? আহারে, এই ধরনের নামাজ কিয়ামতের ময়দানে আল্লাহ তার বান্দার নাকে মুখে ছুঁড়ে মারবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের? আর বলা হয়েছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারাই তো মুমিন সফল যারা খুশু খুশু ভাবে নামাজ আদায় করে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এজন্য নামাজটা খুশু খুশু ভাবে দৃঢ়তার সাথে পড়বেন। অনেক বেশি নামাজ কিন্তু খুশু খুশু নাই, এই নামাজের কোনো দাম। আর মাত্র দুই রাকাত আপনি জান্নাতে চলে যাবেন। সহিহ মুসলিমের একটা হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে ওযু করে, ওযু করার পরে যদি নামাজে দাঁড়ায়, যেই নামাজে আল্লাহ ছাড়া কারো কথা মনে আসে নাই, আল্লাহর জন্যই নামাজটা আদায় করছে, এই দুই রাকাত নামাজের কারণে সে জান্নাতে চলে যাবে। এজন্য নামাজ কখনো তাড়াহুড়া করবেন না। এরপরে শবে মেরাজে নামাজ দুই রাকাত করিয়া পড়িলে বারো রাকাত, বিতিরের নামাজ তিন রাকাত, মোট পনেরো রাকাত নামাজ পনেরো আঠারো মিনিটে পড়িলে নামাজের কি অবস্থা? শবে মেরাজের নামাজ বলতে কোনো নামাজ নাই, এগুলো হলো পরিভাষা, মূলত নফল নামাজ। কি নামাজ? ওই রাত্রিতে কেউ যদি নফল পড়ে আমাদের কোনো বাধা নাই, কিন্তু নির্দিষ্ট করা একেবারে নিয়ত জিজ্ঞাসা, হুজুর নিয়তটা কেমনে, নিয়ত কেমনে? তো নিয়ত কইব কোথেকে? নিয়ত তো হাদিসে নেই। এই যে আমরা পড়ি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এই রকমের কোন নিয়ত কোরআন হাদিসে
নাই না।
এগুলা কোনো না কোনো বিজ্ঞ আলেমরা তৈরি করছে আপনাদের সহজের জন্য, কিন্তু মূলত এগুলার কোনো অস্তিত্ব
নাই।
তো নিয়তটা কি? নিয়তটা হলে যে আপনি ঘর থেকে গোসল করে ওযু করে রওনা দিছেন, এটাই নিয়ত। আপনি যে ওযু করছেন এটাই কি নিয়ত। নিয়তের বাংলা অর্থ হলো ইচ্ছা করা। তো ইচ্ছা কি এটা মুখে প্রকাশ হয় নাকি এটা অন্তরের বিষয়? তো বাকি রইল আনুষ্ঠানিকতা। আপনি নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার বলে তাকবীরে উলা দিছেন, এটা তাকবীরে তাহরিমা বলে আর তাকবীরে উলা বলে নামাজ কি শুরু হয়ে গেছে। কিন্তু আমি দেখছি এই নিয়তের এত মহব্বত, ইমাম সাহেব রুকুতে চলে গেছে। তো মাসালা হচ্ছে রুকুতে যদি ইমামকে পাওয়া যায় রাকাত পরিপূর্ণ হয়। উনি নাওয়াইতুয়ান পড়তে পড়তে ইমাম সাহেব রুকু দিয়ে উঠতে সেজদা চলে গেছে। তো লাভ হয়েছে না লস হয়েছে? আপনি এসে সাথে সাথে যেখানে আছেন আল্লাহু আকবার বলে নামাজে ঢুকে যাবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এরপরে লেখছে বিতিরের নামাজ তিন রাকাত মোট কয়? হ্যাঁ, বিতিরের নামাজ তিন রাকাত পড়া পড়বেন, কেউ এক রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নাই।